আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা শুনছেন বিষয়ভিত্তিক কুরআন ও হাদিস নামক গ্রন্থ থেকে পঞ্চম পর্ব। আজকের বিষয় ঈমান। যারা চ্যানেলটিতে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, দয়া করে সাবস্ক্রাইব করে নিন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ঈমান এই শব্দের অর্থ বিশ্বাস করা, আনুগত্য করা, স্বীকৃতি দেয়া, নির্ভর করা ও অবনত হওয়া। ইসলামের যাবতীয় ইবাদত ও নেক আমলের বুনিয়াদ হচ্ছে ঈমান। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছেন সবকিছুর প্রতি বিশ্বাস স্থাপন করাকেই ঈমান বলে। তবে সহজ কথা হলো, কালিমায়ে তাইয়্যিবা, কালিমায়ে শাহাদাতের মর্ম অন্তর দিয়ে মেনে নিয়ে মুখে উচ্চারণ ও কর্মে বাস্তবায়ন করাকেই ঈমান বলে, যেখানে আল্লাহকে একক সত্তা হিসাবে মেনে নেওয়ার এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে গ্রহণ করার ঘোষণা রয়েছে। ঈমান ছাড়া কোনো ইবাদত গ্রহণযোগ্য নয়, কোনো নেকি কবুল হবার নয় এবং পরকালে নাজাত পাওয়াও সম্ভব নয়। যে কোনো আমল দেখতে যতই নেক মনে হোক না কেন, যদি তার ঈমান না থাকে তাহলে আল্লাহর কাছে তার কোনোই মূল্য নেই। এ কারণেই ঈমানদারগণ ছাড়া যে যত বড়ই ভালো কাজ করুক না কেন, যতই কষ্ট স্বীকার করুক না কেন, আল্লাহর কাছে তার কোনো মূল্য নেই এবং পরকালে এর জন্য কোনো প্রতিদানও তার জন্য নেই। একথা আমরা দুনিয়ার জীবনেই বুঝতে পারি যে কোনো ব্যক্তি যদি একটি বিল্ডিং করে আর তার ফাউন্ডেশন মজবুত করে নেয়, তবে উপরের দিকে যত ইচ্ছা তলা বৃদ্ধি করতে পারবে, কিন্তু ফাউন্ডেশন না থাকলে তার বিল্ডিং করা কেবল স্বপ্নই থেকে যাবে। যদিও কোনো রকম ইট বালি দিয়ে একতলা দাঁড় করায়, তবে তা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে এমন আশঙ্কায় সর্বদা ব্যস্ত থাকতে হবে। তেমনি ঈমান ছাড়া যত নেক আমলই করুক না কেন তা কোনো কাজে আসবে না। মূলত সাতটি বিষয়কে দৃঢ়ভাবে বিশ্বাস করে মুখে বলাকে ঈমান আনা বলে। সাতটি বিষয় হচ্ছে: ১. আল্লাহ, ২. আল্লাহর তৈরি ফেরেশতা, ৩. আল্লাহর পাঠানো কিতাব, ৪. রাসূলদের প্রতি, ৫. পরকালের প্রতি, ৬. আল্লাহর পক্ষ হতে ভালো মন্দ তাকদীরের প্রতি এবং ৭. মৃত্যুর পর আবার জীবিত হতে হবে তার উপর। ইমানের সাতটি বিষয়ের মধ্যে সর্বপ্রথম আল্লাহর পরিচয় জানতে হবে। আমাদের সমাজের অনেকের এ আকীদা যে আল্লাহ সর্বত্র বিরাজমান, না, এটা বলা যাবে না। বরং আল্লাহ আরশে সমাহীন এবং সে আরশ থেকে তিনি তার সৃষ্টি জগতের সবকিছু নিয়ন্ত্রণ করেন। এ ব্যাপারে আমাদের ইমাম আবু হানিফা রচিত আল ফিকহুল আকবর গ্রন্থটি পড়ে নেওয়া আবশ্যক। ঈমান সম্পর্কে কুরআন ও হাদিসের ভাষ্য। আমরা রাসূলগণের মধ্যে পার্থক্য করি না।
এক, রাসূল তার রবের পক্ষ থেকে তার উপর যে হেদায়েত নাজিল হয়েছে তার প্রতি ঈমান এনেছেন, আর যেসব লোক ওই রাসূলের প্রতি ঈমান এনেছে তারাও ওই হেদায়েতকে মনে প্রাণে স্বীকার করে নিয়েছে। তারা সবাই আল্লাহকে, তার ফেরেশতাদেরকে, তার কিতাবসমূহকে ও তার রাসূলদেরকে মানে এবং তাদের বক্তব্য হচ্ছে আমরা আল্লাহর রাসূলদের মধ্যে পার্থক্য করি না, আমরা নির্দেশ শুনেছি ও অনুগত হয়েছি। হে প্রভু, আমরা তোমার কাছে গুনাহ মাফের জন্য প্রার্থনা করছি, আমাদেরকে তোমারই দিকে ফিরে যেতে হবে। সূরা বাকারা 285 নম্বর আয়াত। যারা আল্লাহর নির্দেশিত পথে রয়েছে তারা সফল কাম। এক, যারা অদৃশ্যে বিশ্বাস করে, সালাত কায়েম করে, আর আমি তাদেরকে যে জীবিকা দান করেছি তা থেকে ব্যয় করে এবং আপনার প্রতি যা অবতীর্ণ হয়েছে ও আপনার পূর্বে যা অবতীর্ণ হয়েছিল তাতে যারা বিশ্বাস স্থাপন করে এবং পরকালে যারা দৃঢ় বিশ্বাসী তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে রয়েছে এবং তারাই সফল কাম। সূরা বাকারা 3 থেকে 5 নম্বর আয়াত। পিতা ও ভাইকেও ইমানের প্রয়োজনে অভিভাবক রূপে গ্রহণ করো না। হে ইমানদারগণ, তোমাদের পিতা ও ভাইয়েরা যদি ইমান অপেক্ষা কুফরিকে বেশি ভালোবাসে তবে তাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো না। আর তোমাদের মধ্যে যারা তাদেরকে অভিভাবক মানে তারাই সীমালঙ্ঘনকারী। সূরা তাওবা আয়াত নম্বর 23। quran শ্রবণে ঈমান বৃদ্ধি পায়। প্রকৃত ইমানদার তো তারাই যাদের অন্তর কেঁপে উঠে যখন আল্লাহকে স্মরণ করা হয় এবং তার আয়াত যখন তাদের সামনে পাঠ করা হয়, তখন তাদের ঈমান বেড়ে যায় এবং তারা তাদের প্রতিপালকের উপর ভরসা করে। সূরা আনফাল আয়াত নম্বর 2। যারা আমলে সালেহ করে তারাই জান্নাতি। অবশ্য যেসব লোক ঈমান এনেছে আর নেক আমল করেছে তাদের মেহমানদারি করার জন্যে ফেরদাউসের সুসজ্জিত বাগান রয়েছে, সেখানে তারা চিরকাল অবস্থান করবে, কখনো তা হতে তারা বের হতে চাইবে না। সূরা কাহাফ আয়াত নম্বর 107 এবং 108। যারা ঈমান আনে আর সৎ কাজ সম্পাদন করে তাদের জন্য রয়েছে নিয়ামত ভরা জান্নাত, সেখানে তারা অনন্তকাল বসবাস করবে। ইমানদারদের অভিভাবক স্বয়ং আল্লাহ। যারা ঈমান এনেছে আল্লাহ তাদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন। আর যারা কুফরি করে তাগুত অর্থাৎ শয়তান তাদের অভিভাবক, তারা তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে বের করে আনে। এরাই হলো জাহান্নামী, সেখানেই তারা চিরকাল থাকবে। সূরা বাকারা আয়াত নম্বর 257। শয়তান ইমানদারদের প্রকাশ্য শত্রু। হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত নম্বর 208। ধনসম্পদ ও সন্তান সন্ততি যেন আল্লাহ থেকে গাফিল না রাখে।
হে ঈমানদারগণ, তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে। যারা এ কারণে গাফেল হয় তারাই তো ক্ষতিগ্রস্ত। সূরা মুনাফিকুন আয়াত নম্বর 9। যে কোনো বিপদ আপদ আল্লাহর অনুমতি ক্রমেই হয়। আল্লাহর অনুমতি ছাড়া কোনো বিপদই আসে না, এবং যে আল্লাহর প্রতি বিশ্বাস করে তিনি তার অন্তরকে সৎ পথ দেখান। আল্লাহ সর্ববিষয়ে সম্যক অবগত। সূরা তাগাবুন আয়াত নম্বর 11। বিপদে পড়ে মানুষ আল্লাহর নিকট প্রার্থনা করে, আর মানুষ যখন বিপদে পড়ে তখন শুতে বসতে উঠতে আমাকে স্মরণ করে। অতঃপর আমি যখন তার কষ্ট দূর করে দিই তখন সে এমনভাবে চলে যায় যেন কোনো বিপদেই আমাকে কখনো ডাকেনি। এমনিভাবেই দুরাত্মারা তাদের কীর্তিকলাপে মেতে রয়েছে। সূরা ইউনুস আয়াত নম্বর 11। যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করে তারাই সৃষ্টির সেরা। তাদের পালনকর্তার কাছে রয়েছে তাদের প্রতিদান, চিরকাল বসবাসের জান্নাত, যার তলদেশে ঝর্ণাধারা প্রবাহিত। তারা সেখানে চিরকাল থাকবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এটা তার জন্যে যে তার পালনকর্তাকে ভয় করে। সূরা বাইয়িনাহ আয়াত নম্বর 7 এবং 8। সকল মানুষ ক্ষতিগ্রস্ত, তবে ইমানদার ছাড়া। শপথ মহাকালের, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎ আমল করেছে এবং পরস্পর পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে ও পরস্পর পরস্পরকে ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে। সূরা আসর আয়াত নম্বর 1 থেকে 3। ইসলাম পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি ভিত্তির উপর স্থাপিত। 1, এই বলে সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। 2, সালাত কায়েম করা। 3, যাকাত দেয়া। 4, হজ করা এবং 5, রমজান মাসে রোজা রাখা। সহিহ বুখারী হাদিস নম্বর 4514, মুসলিম হাদিস নম্বর 16, মিসকাত হাদিস নম্বর 3। ইমানের মাপকাঠি। আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পূর্ণ আন্তরিকতার সাথে আল্লাহকে রব, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মেনে নিয়েছে, সে ব্যক্তি ইমানের প্রকৃত স্বাদ লাভ করেছে। মুসলিম প্রথম খণ্ড অধ্যায় ইমান পৃষ্ঠা 117 ও বুখারী মিসকাত 8। আল্লাহর জন্য ভালোবাসা ও শত্রুতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির ভালোবাসা ও শত্রুতা, দান করা ও না করা একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই হয়ে থাকে, প্রকৃতপক্ষে সেই পূর্ণ ইমানদার। সহিহ বুখারী। ইমানের ৭০টিরও বেশি শাখা প্রশাখা রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইমানের ৭০টিরও বেশি শাখা প্রশাখা রয়েছে। তন্মধ্যে সর্বাপেক্ষা উত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আর সর্বনিম্ন শাখা হচ্ছে পথে বা রাস্তার মধ্য হতে কষ্টদায়ক বস্তু দূর করে দেয়া, এবং লজ্জা হল ইমানের একটি শাখা। মুসলিম প্রথম খণ্ড, অধ্যায় ইমান, পৃষ্ঠা ১১৮ ও বুখারী। কালিমায়ে তাইয়িবাই হল জান্নাতের চাবি। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতের চাবি হলো এ সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া কোনো প্রতিপালক নেই। আহমদ, হাদিস নম্বর ২২১৫৫, হাদিসটি দুর্বল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দেয় এবং এরই উপরে মৃত্যুবরণ করে, তবে অবশ্যই সে জান্নাতে প্রবেশ করবে। মুসলিম প্রথম খণ্ড, অধ্যায় ইমান, পৃষ্ঠা ১০৮। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি এরূপ সাক্ষ্য প্রদান করে যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, তার জন্যে আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। মুসলিম প্রথম খণ্ড, অধ্যায় ইমান, ১১১ নম্বর পৃষ্ঠা। ইমানের অন্যতম তিনটি শর্ত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, এমন তিনটি বস্তু রয়েছে যে ব্যক্তির মধ্যে সেগুলো বিদ্যমান থাকবে, কেবল সেই এগুলোর কারণে ইমানের স্বাদ অনুভব করতে পারবে। সেগুলি হলো: এক, যার কাছে আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা সকল কিছু হতে অধিক পরিমাণে রয়েছে। দুই, যে ব্যক্তি কোনো বান্দাকে কেবল আল্লাহর জন্য ভালোবাসে। এবং তিন, যে ব্যক্তিকে আল্লাহ কুফর হতে মুক্তি দেওয়ার পর পুনরায় কুফরিতে ফিরে যাওয়াকে অনুরূপভাবে অপছন্দ করে, যেমনি অপছন্দ করে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়াকে। মুসলিম প্রথম খণ্ড, অধ্যায় ইমান, পৃষ্ঠা নম্বর ১২২। রাসূলের রিসালাতের উপর ঈমান না এনে মৃত্যুবরণের পরিণাম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই সত্তার শপথ যার হাতে মুহাম্মদের জীবন, এই উম্মতের যে কেউ চায় সে ইয়াহুদি হোক বা নাসারা হোক, আমার রিসালাতের কথা শুনবে, অথচ আমি যা নিয়ে প্রেরিত হয়েছি তার উপর ঈমান না এনে মৃত্যুবরণ করবে, সে অবশ্যই জাহান্নামের অধিকারী হবে। সহিহ মুসলিম প্রথম খণ্ড অধ্যায় ঈমান পৃষ্ঠা নম্বর 203। মুসলমানের পরিচয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আমাদের ন্যায় সালাত পড়ে, আমাদের কেবলাকে কেবলা হিসেবে স্বীকার করে এবং আমাদের জবাইকৃত পশু খায়, সে অবশ্যই মুসলমান। তবে এ ব্যাপারে আল্লাহ এবং তার রাসূলই জিম্মাদার। অতএব তোমরা আল্লাহর প্রতিশ্রুতি ভঙ্গ করো না তার জিম্মার ব্যাপারে। সহিহ বুখারী। বেশি আমল না করেও জান্নাতি হওয়া যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন বেদুইন আগমন করে বলল, হে আল্লাহর রাসূল, আমাকে এমন কাজের দিকে পথ প্রদর্শন করুন যা করলে আমি বেহেশতে প্রবেশ করতে পারব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না, ফরজ সালাতসমূহ প্রতিষ্ঠা করবে, নির্ধারিত হারে যাকাত প্রদান করবে এবং রমজানের রোজা রাখবে। অতঃপর বেদুইন লোকটি বলল, সেই সত্তার শপথ যার হাতে আমার জীবন, আমি এর বেশি কিছু করব না এবং এর কমও করব না। এরপর যখন লোকটি চলে গেল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি কোনো জান্নাতি লোক দেখে খুশি হতে চায় সে যেন লোকটিকে দেখে। মুসলিম প্রথম খণ্ড অধ্যায় ঈমান পৃষ্ঠা 94। অন্তর পরিচ্ছন্ন থাকা ইমানের পরিচয়। নুমান ইবনে বসির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জেনে রেখো, নিশ্চয়ই মানুষের শরীরে একটি গোস্তের টুকরা আছে, তা বিশুদ্ধ থাকলে গোটা শরীর সুস্থ থাকে, আর তা বিনষ্ট হলে গোটা শরীরই ব্যাধিগ্রস্ত হয়ে যায়। জেনে রাখো, ওই গোস্তের টুকরাটি হলো মানুষের কলব বা আত্মা। সহিহ বুখারী প্রথম খণ্ড অধ্যায় ঈমান পৃষ্ঠা 40। ঈমান গ্রহণের তিনটি স্তর বা শর্ত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর প্রতি ঈমান গ্রহণ হচ্ছে এক, মুখে স্বীকৃতি, দুই, অন্তরে বিশ্বাস, তিন, ইসলামের মূল বিষয়গুলো কাজে পরিণত করা। সিরাজি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনসম্মুখে বসা ছিলেন। এমন সময় তার কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞেস করল, ঈমান কি? তিনি বললেন, ঈমান হলো আপনি বিশ্বাস রাখবেন আল্লাহর প্রতি, তার ফেরেশতাগণের প্রতি, অর্থাৎ কিয়ামতের দিন তার সঙ্গে সাক্ষাতের প্রতি এবং তার রাসূলগণের প্রতি। বুখারী প্রথম খণ্ড, অধ্যায় ঈমান, পৃষ্ঠা 38, হাদিস জিব্রাইল। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ঈমান হল অন্তরের বিশ্বাস, মৌখিক স্বীকৃতি এবং দ্বীনি বিধানের যথাযথ বাস্তবায়ন। ইবনে মাজাহ 65, হাদিসটি মওজু বা বানোয়াট। আজ এখানে সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ তাওহীদ নামক অধ্যায়টি শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।